আপনি কি কখনো ড্রাইভিং করার সময় হঠাৎ করে প্রচণ্ড ঘুমে ঢুলে পড়েছেন? জানেন কি এমন অবস্থায় গাড়ি চালানো কতটা ভয়ানক হতে পারে? এক সেকেন্ডের অসাবধানতাই হতে পারে চিরস্থায়ী অনুশোচনার কারণ। শুধু আপনার নয়, রাস্তায় থাকা অন্য অনেকের জীবনও ঝুঁকির মুখে পড়ে যেতে পারে। প্রতিদিন সড়কে ঘটে যাওয়া বহু দুর্ঘটনার পেছনে রয়েছে চালকের ক্লান্তি বা ঘুম ঘুম ভাব। তাই আজকে আমরা জানব কেন এই ঘুম আসে, কিভাবে এটা রোধ করা যায় আর ঘুম আসলে কি করণীয়। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এই তথ্যগুলো জানলে আপনি নিজের ও অন্যের জীবন রক্ষা করতে পারবেন। চলুন তাহলে দেরি না করে শুরু করা যাক। স্বাগতম Gazipuri Car Pilot-এ। ঘুম আসার কারণ চলুন জেনে নেই কেন ঘুম আসে ড্রাইভিংয়ের সময়। দীর্ঘ সময় ধরে একটানা গাড়ি চালানো, রাতে পর্যাপ্ত ঘুম না হওয়া, ভারী খাবার খেয়ে স্টিয়ারিংয়ে বসা, ঘুম এনে দেয় এমন ওষুধ খাওয়া, এক ঘেরে সোজা রাস্তায় একটানা গাড়ি চালানো, মানসিক চাপ। ঘুম আসার লক্ষণ: আপনার শরীর আগে থেকেই সিগন্যাল দেয়, কিন্তু আপনি বুঝতে না পারলে বিপদ। চোখ ভারী হয়ে আসা বা বারবার বন্ধ হয়ে যাওয়া, ঘন ঘন হাই তোলা, ব্রেক বা গতি নিয়ন্ত্রণের সমস্যা, ভুল লেন ধরে ফেলা, সাইড লুকিং গ্লাস এ ফোকাস কমে যাওয়া, রাস্তায় বা সিগন্যাল খেয়াল না থাকা। ঘুম আসলে কি করবেন? ঘুম এসে গেলে ড্রাইভ চালিয়ে যাওয়া কখনোই বুদ্ধিমানের কাজ নয়। তখন আপনি কি করতে পারেন তা জেনে নিন। নিরাপদ জায়গায় গাড়ি থামান। পার্কিং লট, সেবা কেন্দ্র অথবা রাস্তার পাশে নিরাপদ জায়গায় গাড়ি থামান। পনেরো থেকে বিশ মিনিট একটা পাওয়ার ন্যাপ নিন। এই ছোট্ট ঘুম আপনার মস্তিষ্কে আবার সতেজ করে তুলবে। কফি বা চা খান। ক্যাফিন শরীরে ঢুকতে পনেরো মিনিট লাগলেও এরপর কাজ দেয় বেশ ভালোভাবে। গাড়ির বাইরে হেঁটে আসুন। হালকা হাঁটাচলা রক্ত চলাচল বাড়ায় ও মাথা ঠান্ডা রাখে। সহযাত্রী থাকলে তার সঙ্গে গল্প করুন। কথাবার্তা চালু থাকলে মনোযোগ বিভ্রান্ত হবে না। ইসলামী গজল বা তেলাওয়াত শুনুন, কিন্তু চোখ বুজবেন না। মন শান্ত থাকলেও স্টিয়ারিংয়ের উপর নজর থাকা চাই। ঘুম আসলে যা কখনোই করবেন না। অনেকে ভুল করেন, মোবাইল দেখেন, চোখে পানি দেন বা জানালা খুলে হাওয়া খাওয়ার চেষ্টা করেন, কিন্তু এগুলো সবই সাময়িক।
এই ভুল করবেন না। চোখে পানি দিয়ে ঘুম দূর করতে চাওয়া, মোবাইল চালিয়ে মন সরানো, জোর করে চোখ খোলা রাখার চেষ্টা, গান চালিয়ে মাথা দুলানো। ঘুমের সাথে যুদ্ধ করে গাড়ি চালানো মানে নিজের ও অন্যের জীবনের সাথে জুয়া খেলা। মনে রাখুন, গন্তব্য পৌঁছাতে দেরি হলেও ক্ষতি নেই, কিন্তু আপনি যদি না থাকেন গন্তব্যটাই থাকবে না। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে এবং উপকারে আসে তাহলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন। গাড়ি চালানো সংক্রান্ত বিষয়ে আরও জানতে চাইলে আমাদের চ্যানেল Gazipuri Car Pilot subscribe করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে উপস্থিত হব আপনাদের সামনে। ততদিন সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, Gazipuri Car Pilot-এর সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।